পরীক্ষা দিতে গিয়ে তারা দেখে প্রশ্ন খালি, তাতে কিছু লেখা নেই। আর এই পরীক্ষার নিয়ম অনুযায়ী কেউ খাতায় কিছু লিখতে বা দাগ দিতে পারবে না, কারোর সাথে কোনো কথাও বলতে পারবে না, আর সময়ের আগে কেউ এই হল থেকে বেরও হতে পারবে না। যদি কেউ এই নিয়ম ভঙ্গ করে তাহলে সে সাথে সাথেই বাদ পড়বে। তো বন্ধুরা, আজকে আমি ব্যাখ্যা করতে যাচ্ছি এমন এক অসাধারণ মুভি যার নাম Exam. মুভিটা শুরু হয় একদম বিশেষ একটি দিন থেকে, কারণ সেদিন কিছু লোককে একটি বড় কোম্পানির সবচেয়ে বড় পোস্টের জন্য ইন্টারভিউতে ডাকা হয়েছিল। এই জন্য আটজনকে বেছে নেওয়া হয় আর তারা সবাই খুবই এক্সাইটেড ছিল। তারপর তাদের সবাইকে নিয়ে যাওয়া হয় একটি পরীক্ষা হলে, যেখানে আটটা সিট ছিল। দরজার সামনে একটা গার্ডও দাঁড়িয়েছিল। তারপর একজন লোক আসে, যে ছিল এই পরীক্ষার পর্যবেক্ষক। সে বলে, এখান পর্যন্ত আসতে পারা খুব কঠিন ছিল, তাই আমার কথা ভালোভাবে শোনো এবং ঠিক যেমন বলছি তেমনই করবে। তোমাদের মাত্র একটা প্রশ্ন করা হবে, যার জন্য আশি মিনিট সময় পাবে। আর এই পরীক্ষার তিনটা নিয়ম আছে। প্রথম নিয়ম, তোমাদের কেউ আমার সাথে বা গার্ডের সাথে কোনো প্রকার কথা বলতে পারবে না। দ্বিতীয় নিয়ম, যদি কেউ তার উত্তরপত্র বা এক্সাম শিট নষ্ট করে ফেলে বা কোনো দাগ দেয়। আর তৃতীয় নিয়ম হলো, যদি কেউ এই হল থেকে বের হয়ে যায় তাহলে সে সাথে সাথে বাদ পড়বে। তারপর পর্যবেক্ষক তাদের জিজ্ঞেস করে, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। এ কথা বলে সে বেরিয়ে যায়। যখন সবাই তাদের প্রশ্নপত্রের দিকে তাকায় তখন দেখে সেটা একদম ফাঁকা, সেখানে ক্যান্ডিডেট নাম্বার ছাড়া কিছুই লেখা নেই। এতে তারা সবাই অবাক হয়ে যায়, কিছুই বুঝতে পারছিল না। এদিকে সময়ও শুরু হয়ে গিয়েছিল। এমন সময় একজন মেয়ে উত্তরপত্রে লিখতে শুরু করে, আমার বিশ্বাস আমি এই চাকরির যোগ্য। কিন্তু তখনই গার্ড এসে তাকে বাইরে বের করে দেয়, কারণ সে তার উত্তরপত্র নষ্ট করে ফেলেছিল। এতে বাকিরা ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরে তাদের মধ্যে একজন ছেলে বলে, যদি আমরা একে অপরের সাথে কথা বলি তাহলে তো কেউ আমাদের বের করবে না। এতে তারা একটু স্বস্তি পায়। তারা বুঝে যায় এই ইন্টারভিউতে আসল কাজ হলো উত্তর নয়, বরং প্রশ্নটা খুঁজে বের করা। তখন একজন বলে, আমরা সবাই মিলে কাজ করলে হয়তো প্রশ্নটা বের করতে পারবো। তাদের মধ্যে একজন নিজের নাম বলতে চাইলে আরেকজন তাকে থামিয়ে দেয়, বলে, আমাদের প্রশ্নপত্রে নাম নেই, শুধু ক্যান্ডিডেট নম্বর আছে, তাহলে হয়তো নাম না বলাটাও এই পরীক্ষার একটা অংশ। এরপর তারা একে অপরকে নাম না বলে ছদ্মনাম দিয়ে ডাকা শুরু করে। গায়ের রং ও অবয়বের উপর নির্ভর করে তাদের নাম দেওয়া হয় যথাক্রমে black, white, brown, blonde, brunette, dark. এবং একজন ক্যান্ডিডেট যে প্রথম থেকেই চুপচাপ বসেছিল এবং কারোর সাথে কথা বলছিল না, তাই তার নাম দেয়া হয় ডেফ, অর্থাৎ বোবা। তারপর বাকিরা আলোচনা করতে থাকে যে পর্যবেক্ষক বলেছিল আমাদের নিজেদের উত্তর বের করতে হবে। তখন ব্রুনেট বলে ওঠে, হয়তো প্রশ্নপত্রে লেখা প্রশ্নটা ইনভিজিবল, মানে অদৃশ্য। তখন সবাই তাড়াতাড়ি পেপারটিকে লাইটের সামনে ধরে, কিন্তু তাতেও কিছু দেখা যায় না। ঠিক তখন ডার্ক তাকে থামিয়ে বলে, তুমি কি ভুলে গিয়েছো সে বলেছিল যদি তুমি নিজের প্রশ্নপত্র নষ্ট করো তবে তুমি বেরিয়ে যাবে। এরপর ব্রুনেট বলে, হয়তো আমাদের সবার উত্তর অন্য কারো প্রশ্নে লেখা আছে, তাই আমাদের সেটা সমাধান করতে হবে। এটা শোনার পর হোয়াইট উঠে দাঁড়ায় এবং সবার প্রশ্নপত্র নিয়ে আলোতে পরীক্ষা করতে থাকে। কিন্তু ডেভ, যে এখনো চুপচাপ বসেছিল, সে নিজের প্রশ্নপত্র পরীক্ষা করাতে চায় না। এদিকে ব্লন্ড দেখতে পায় যে দেয়ালের এক কোণা থেকে নীল রঙের আলো আসছে। তখন সবাই ভাবে, চলো আমরা এই আলোয় প্রশ্ন পড়ার চেষ্টা করি, কিন্তু তারা আলো জ্বালানো বা অন্য আলো নিভানোর কোনো বাটন খুঁজে পায় না। তখন ব্ল্যাক বলে, এটা ইমার্জেন্সি লাইট, যতক্ষণ না আগের সব লাইট নিভে যায় এটা চালু হবে না, তাই আমাদের একে একে সব লাইট ভাঙতে হবে। তখন অনেকে আপত্তি জানায়, যদি এই লাইটও ভেঙে যায় তাহলে অন্ধকার আমাদের কিছুই দেখা যাবে না। কিন্তু পরে ভোট হয়, চারজন রাজি হয় রিস্ক নিতে, তাই তারা সব লাইট ভেঙে ফেলে। তারপর সত্যি নীল আলো জ্বলে ওঠে। সবাই একে একে প্রশ্নপত্র নীল আলোতে নিয়ে যায়, কিন্তু তাতেও কিছু দেখা যায় না। এই সময় বিশ মিনিট ইতিমধ্যেই কেটে গিয়েছে আর হাতে মাত্র এক ঘন্টা সময় বাকি। তারপর হোয়াইট বলে, পর্যবেক্ষক বলেছিল নিজের প্রশ্ন নষ্ট করলে বের করে দিবে, কিন্তু অন্য কারো নষ্ট করলে তো বের করে দেবে বলেনি। তখন সে প্রথম যে মেয়েটিকে গার্ড বের করে দিয়েছিল তার প্রশ্ন নিয়ে পেন্সিল দিয়ে ঘষতে থাকে, কিন্তু তাতেও কিছু বের হয় না। এতে সবাই বিরক্ত হয়ে যায়। আর তখন কোনায় বসে থাকে সেই চুপচাপ ছেলে ডেভ কান্না শুরু করে এবং ফরাসি ভাষায় কিছু বলতে থাকে। তখন ব্লন্ড বলে, সে বলছে নিজেকে দেখো, এখানে স্বয়ং তোমাকেই দেখা যাচ্ছে। এই মুহূর্তে তার ফিলোসফিক্যাল কথা কারো ভালো লাগছিল না। তখন হোয়াইট তার সাথে বেশ দুর্ব্যবহার করে তাকে থামিয়ে দেয়। এমন সময় তারা কাচের মতো একটা দেয়াল দেখতে পায়, যা আসলে কালো কাচ। তখন ব্রাউন বলে, হয়তো পর্যবেক্ষক আমাদের মধ্যেই কেউ, যে আমাদের এই নাটক দেখে মজা নিচ্ছে। তখন ডার্ক উত্তর দেয়, না, এই কোম্পানি এমন নয়, এর সিইও সবকিছু খেয়াল রাখে, তাই তারা এভাবে মজা নেওয়ার মতো কাজ করবে না। এখানে একটা অদ্ভুত তথ্য জানা যায়, সবাই এই কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিল, কিন্তু কারো জানা নেই কোম্পানির নামই কি। তখন জানা যায় আসলে এই কোম্পানি এমন এক ওষুধ তৈরি করেছিল যা এমন রোগের জন্য লাগে যেখানে রোগীকে প্রতি এক ঘন্টা পর পর ওষুধ খেতে হয়, যাতে রোগটা ধীরে ধীরে কমে। কিন্তু ব্রাউন বলে, এই কোম্পানি তো অনেক ক্ষতির পর হায়ারিং বন্ধ করে দিয়েছিল। ডার্ক বলে, হয়তো আবার নিয়োগ শুরু করেছে এবং আমাদেরই বেছে নিচ্ছে। হঠাৎ তাদের চোখে ফায়ার অ্যালার্ম পড়ে। তারা ভাবে হয়তো এর ভিতরে এমন কোনো কেমিক্যাল আছে যা ছবি ডেভেলপ করার মতো যদি কাগজে পড়ে তাহলে লেখা প্রশ্ন বের করে আনবে। তখন ব্রুনেট তাড়াতাড়ি গার্ডের পকেট থেকে লাইটার চুরি করে আনে, যেন আগুন ধরিয়ে দিলে সেখান থেকে সে কেমিক্যাল বের হয়। কিন্তু যখন সে লাইটার নিয়ে উপরে ওঠে তখন আগুন তার কাছে পৌঁছায় না। তখন হোয়াইট একটা প্রশ্নপত্র মুড়িয়ে তাকে দেয়, যেটা মূলত ব্রুনেটেরই ছিল।
ব্রুনেট না বুঝে প্রশ্নপত্রে আগুন ধরিয়ে ফায়ার অ্যালার্মের সামনে ধরে। তখন সেখান থেকে লিকুইড পড়তে শুরু করে। তখন ব্ল্যাক প্রশ্ন নিয়ে লিকুইডের সামনে ধরে, কিন্তু এতেও কোনো কাজ হয় না, কারণ এই লিকুইডটা পানি ছিল। ব্রুনেট নিচে নেমে ডেস্কে তার প্রশ্ন না দেখে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, আমার প্রশ্ন কোথায়? কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই তখনই গার্ড এসে তাকে বের করে দেয়। এখন রুমে মাত্র ছয়জন বাকি থাকে। হোয়াইটের এই কাজ দেখে ব্ল্যাক প্রচন্ড রেগে গিয়ে বলে, আমি তোকে মেরে আলো নিভিয়ে দিব। যখন ব্ল্যাক বলে ওঠে লাইটস আউট, সঙ্গে সঙ্গে সব আলো নিভে যায়। এটা দেখে ব্লন্ড রেগে গিয়ে বলে, তুমি এটা কি করলে? পাশে দাঁড়ানো ব্লন্ড তখন বলে, সে তো বলেছিল লাইটস আউট, তাই সব লাইট নিভে গেল। এখন আমি যদি বলি লাইটস আপ, তবে সব লাইট জ্বলে উঠবে। সে কথা বলতে সাথে সাথে আবার সব লাইট জ্বলে ওঠে। এতে সবাই অবাক হয়ে যায়। এদিকে যে লোকটা এতক্ষণ চুপচাপ বসেছিল সে এসব দেখে রাগে কাঁদতে শুরু করে। তখন হোয়াইট বিরক্ত হয়ে তার কাছে গিয়ে বলে, তুমি তোমার প্রশ্ন ছিঁড়ে ফেলছো না কেন? সে আবেগে ভেঙে পড়ে এবং বাধ্য হয় তার প্রশ্ন ছিঁড়ে ফেলতে। সাথে সাথে গার্ড এসে তাকেও বের করে দেয়। এতে ব্ল্যাক প্রচন্ড রেগে যায় এবং হোয়াইটকে জোরে ঘুষি মারে। হোয়াইট অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর ব্ল্যাক তাকে একটি চেয়ারের সঙ্গে বেঁধে রাখে। কিছুক্ষণ পর হোয়াইটের জ্ঞান ফিরে আসে। সে কথা বলার চেষ্টা করে। তখন ডার্ক তার মুখের পট্টি খুলে দেয়। হোয়াইট অনুরোধ করে, আমাকে আমার ওষুধ দাও প্লিজ। এখানেই জানা যায় হোয়াইটেরও সেই একই রোগ আছে, যেটার জন্য এই কোম্পানি ওষুধ তৈরি করছিল। তাকে প্রতি ঘন্টায় ওষুধ খেতে হয়, কিন্তু হঠাৎ করেই সে আবার অজ্ঞান হয়ে পড়ে। ঠিক তখনই ব্রাউনের সন্দেহ হয় ডার্কের উপর, যে হোয়াইটের মুখের পট্টি খুলেছিল। সে বলে, আমি বুঝে গিয়েছি তুমি এই কোম্পানিতেই কাজ করো। তুমি এখানে এসেছো আমাদের মনোযোগ অন্যদিকে সরাতে। আমাকে বলো আসল প্রশ্নটা কি? ডার্ক উত্তর দেয়, না, আমি শুধু এই কোম্পানির এইচআর, আমি এই কোম্পানির সিইও কেও কখনো দেখিনি, আর বিশ্বাস করো আমি প্রশ্নটাও জানি না। এরপর দেখা যায় হোয়াইটের শরীর কাঁপতে শুরু করে। ব্লন্ড তখন বলে, ওর কাছে ওষুধটা ছিল কিন্তু এখন আর নেই। তার মানে হলো আমাদের মধ্যে কারো কাছে সেটা আছে যে ওষুধটা চুরি করেছে। আমাদের একে অপরকে তল্লাশি করতে হবে। এই সময় হাতে মাত্র পনেরো মিনিট বাকি ছিল। সবাই একে অপরকে তল্লাশি করা শুরু করে। তখন ডার্ক ব্রাউনের কাছে যায়, যে আগে থেকেই তাকে সন্দেহ করছিল, এবং তার টেবিলের কাছে গিয়ে টেবিল হাতড়ে টেবিলের নিচ থেকে চুইংগামটি বের করে। যখন সে চুইংগামের ভেতরে দেখে তখনই ওষুধটা বেরিয়ে আসে। সে দ্রুত ওষুধটি হোয়াইটকে খাইয়ে দিতে যায়, কিন্তু তখন ব্রাউন ঝাটকা মারে আর ওষুধটা রুমের ওয়াটার ইনজেক্টে পড়ে যায়। কিন্তু ততক্ষণে হোয়াইটের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তার নাক দিয়ে রক্ত পড়ছিল। নিজেকে সামলাতে না পেরে ডার্ক বাইরে থেকে সাহায্য চায়, কিন্তু তখনই গার্ড আসে এবং তাকে রুম থেকে বের করে দেয়, কারণ সে বাইরে থেকে সাহায্য চেয়ে রুল ভেঙে ফেলেছে। এরপর ব্লন্ড নিজের হেয়ার পিন দিয়ে ওষুধটা বের করে হোয়াইটকে খাইয়ে দেয়। এখন রুমে মাত্র চারজন বাকি থাকে। তারা সবাই হোয়াইটের দিকে তাকিয়ে বলে, আমরা তোমাকে তোমার ওষুধ খাইয়ে দিলাম, এবার বলো প্রশ্নটা কি? হোয়াইট উত্তর দেয়, এই প্রশ্নের মধ্যেই তার উত্তর লুকানো আছে। হোয়াইট বলে, এবং এখানে যে সবচেয়ে শেষে টিকে থাকবে সেই আসল বিজয়ী। এটা বলে সে গার্ডের দিকে দৌড় দেয়, কারণ গার্ডের কাছে বন্দুক ছিল। কিন্তু তার আগে ব্ল্যাক দ্রুত গিয়ে বন্দুকটা কেড়ে নেয় এবং হোয়াইটের দিকে তাক করে ধরে। হোয়াইট তাকে বোঝানোর চেষ্টা করে, তারপর সুযোগ নিয়ে বন্দুকটা কেড়ে নেয়। কিন্তু যখন সে গুলি চালায় বন্দুকটা একদমই চলে না। তখন সে বুঝতে পারে বন্দুকটা শুধু গার্ডের ফিঙ্গারপ্রিন্টে অ্যাক্টিভ হবে। হোয়াইট গার্ডের হাত ধরে বন্দুক অ্যাক্টিভ করার চেষ্টা করে এবং তাদের দিকে বন্দুক তাক করে। এসব দেখে ব্রাউন আর কোনো বিরোধিতা না করে রুম থেকে বের হয়ে যায়। শেষ পর্যন্ত হোয়াইট বলে, এবার তোমাদের পালা রুম থেকে বের হওয়ার। ব্ল্যাক প্রতিবাদ করে, আমি কেন যাব? তখন ব্লন্ড সামনে এসে বলে, ঠিক আছে, আমি নিজেই চলে যাচ্ছি, এসব ঝামেলার মধ্যে আমি থাকতে চাই না। সে দরজার দিকে এগিয়ে যায় এবং বলে ওঠে, লাইটস আউট। সঙ্গে সঙ্গে সব লাইট নিভে যায়। ব্ল্যাক হোয়াইটের উপর আক্রমণ করবে ভেবে হোয়াইট অন্ধকারে বন্দুক নিয়ে একটানা ব্ল্যাকের দিকে গুলি ছুড়তে থাকে। এরপর হোয়াইট লাইটস অন বলতেই সবগুলো লাইট আবার জ্বলে ওঠে। দেখা যায় একটি গুলি ব্ল্যাকের বুকে এসে লেগেছে। ব্ল্যাক মেঝেতে পড়ে যায়। এরপর হোয়াইট দরজার দিকে বন্দুক তাক করে দেখে ব্লন্ড এখন একবার রুমের ভিতর দিয়ে রেখেছে, অর্থাৎ সে তখনও রুমের বাইরে যায়নি। কিন্তু হোয়াইটের ব্লন্ডকে কিছু করার প্রয়োজন হয় না, কারণ ঘড়িতে তখন আশি মিনিট কমপ্লিট হয়ে যায়। তখন গার্ড এসে হোয়াইটের কাঁধে হাত রাখে এবং নিজের ঘড়িটা হোয়াইটকে দেখায়। তার ঘড়িতে দেখা যাচ্ছিল এখনো আশি মিনিট হতে কিছু সময় বাকি আছে। তখন তার মনে পড়ে তারা যখন প্রশ্ন খুঁজতে ব্যস্ত ছিল তখন এক ফাঁকে চুপচাপ বসে থাকা ডেফ এসে ঘড়ির সময়টা কিছুটা বাড়িয়ে দিয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। হোয়াইট গার্ডের সাথে কথা বলে নিয়ম ভেঙে ফেলেছে, তাই শেষ পর্যন্ত গার্ড তাকে রুম থেকে বের করে দেয়। এখন রুমে শুধু ব্লন্ডই বেঁচে থাকে। চুপচাপ বসে থাকা ডেভ যখন বেরিয়ে যায় তখন তার চশমা নিচে পড়ে গিয়েছিল। ব্লন্ড সেই চশমাটা আর একটা কাচের টুকরো তুলে নিজের প্রশ্নের উপর রাখে, আর তখনই সে দেখতে পায় সেখানে লেখা আছে কোয়েশ্চেন ওয়ান। ঠিক তখনই সে চুপচাপ বসে থাকা ডেভ আবার ভেতরে আসে। ব্লন্ড বুঝে যায় এই লোকটি আসলে কোম্পানির সিইও, সে নিজেই এখানে বসে সবাইকে পরীক্ষা করছিল। ব্লন্ড ডেভের কাছে এগিয়ে যায় এবং তার চশমাটা তাকে ফিরিয়ে দিয়ে প্রশ্নপত্রটা জমা দেয়। তখন আশি মিনিট পূর্ণ হতে কয়েক সেকেন্ড বাকি ছিল, আর যখন শেষ এক সেকেন্ড বাকি ছিল তখন ব্লন্ড বলে ওঠে নো। আসলে পরীক্ষার শুরুতে পর্যবেক্ষক তাদের জিজ্ঞেস করেছিল এনি কোয়েশ্চেন, আর প্রশ্নে কোয়েশ্চেন নাম্বার ওয়ান না লিখে শুধু কোয়েশ্চেন ওয়ান লেখা ছিল, মানে তার উত্তর হলো নো, তাদের কোনো কোয়েশ্চেন নেই। সবাই খুব খুশি হয় কারণ সেটাই আসল উত্তর ছিল। শেষ মুহূর্তে ব্লন্ড প্রশ্নটা ধরতে পারে, তাকে চাকরিটা দেয়া হয়। কিন্তু তারপর ব্লন্ড বলে, সরি, আমি আপনার এই চাকরিটা করতে পারছি না। কারণ জানতে চাইলে সে বলে, আমি এমন কোম্পানিতে কাজ করতে চাই না যে অন্যের জীবন নিয়ে খেলা করে। তখন পর্যবেক্ষক ব্ল্যাকের কাছে গিয়ে বলে, কে বলেছে সে মারা গিয়েছে? তোমরা যা জানো সেটা কেবল একটা ওষুধ নয়। এই ওষুধটা বুলেট হয়ে মানুষের শরীরে গিয়ে শুধু ওই রোগই সারাবে না, বরং শরীরে থাকা আরো অনেক রোগ সারিয়ে দিবে। যে কাজ করার জন্য পুরো পৃথিবী চেষ্টা করছে, আমরা সেটা বানিয়ে ফেলেছি। এরই মধ্যে ব্ল্যাক জেগে ওঠে। এটা দেখে ব্লন্ড খুশি হয় এবং সিইওর কাছে গিয়ে তার দিকে হাত বাড়িয়ে চাকরিটা কনফার্ম করে নেয়। আর প্রশ্নহীন পরীক্ষার এই কাহিনী এখানেই শেষ হয়ে যায়।